আসসালামু আলাইকুম দর্শক, এগুলো হচ্ছে আমার গাছের বাইকুনুর জাতের আঙ্গুর। তো এখানে ছোট ছোট চারটে জবা দেখতেছেন। গাছে আরও প্রচুর পরিমাণে ধরছিল, কিন্তু সবগুলা রাখতে পারি নাই, ফাইটা ফাইটা নষ্ট হয়েছে। বোরন স্প্রে করা জরুরি ছিল এবং ছত্রাকনাশক স্প্রে করা জরুরি ছিল। বাড়িতে থাকি নাই মাঝখানে প্রায় এক মাস, তো এই সময়টাতে এগুলা পইচা নষ্ট হয়েছে। হ্যাঁ, এই যে একটা নষ্ট হইতেছে। তো রেগুলার স্প্রে করতে হয়, রেগুলার না করলেও অন্তত 15 দিনে একবার বা মাসে একবার। কিন্তু আমরা এগুলা ধরার পরে কখনো এই জাতীয় স্প্রে, মানে এই বোরন স্প্রে করা হয় না, ছত্রাকনাশক কোনো স্প্রে করা হয়েছিল। তো এগুলা পাইকা একেবারে টকটকা লাল হয়, খয়েরি লাল হয় এবং সাইজ আরও অনেক বড় হয়। আমরা আঙুর ধরার পরে গাছে কখনো সারও দিইনি, পরিচর্যার অনেক ঘাটতি আছে, যার কারণে ফলগুলা অনেক ছোট ছোট। তো এই জাতটা বেশ ভালো, প্রচুর পরিমাণে ধরে এবং মোটামুটি ভালো রকমের মিষ্টি। তো আমার বাগানে প্রায় 20 জাতের গাছ আছে, তার মধ্যে এই পর্যন্ত যতগুলো ফল ধরছে সবচেয়ে বেশি মিষ্টি লাগছে আমার কাছে সুপারনোভা, তারপরে হচ্ছে যে বাইকুনুর অনেক মিষ্টি, অনেক ভালো। তো আপনারা এগুলো বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ না করলেও নিজেরা খাওয়ার জন্য বাড়িতে অন্তত একটা গাছ লাগাইতে পারেন। এক গাছ লাগাইলে গাছ বড় হইলে আপনারা এক গাছ থেকে মোটামুটি 10 থেকে 20 কেজি আঙুর অনায়াসে পাবেন। আর বাইকুনুর এমন একটা জাত যেটা ডাল কাইটা দিলেই মোটামুটি ফল ধরে। বছরে আপনারা দুইবার ফল পাবেন মোটামুটি। একবার সিজনে ভরপুর ফল পাবেন, আর একবার হচ্ছে অফ সিজনে অক্টোবরে ডাল যদি একটু সাইডে সাইডে দেন তারপরেও কিছু ফল আসবে। তাছাড়াও সারা বছরই নতুন ডাল হইলেই, নতুন ডাল গজাইলেই কিছু কিছু ফল ধরে, ফুল আসলেই ফল সেট হয়। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।